লোকেরা আমাকে প্রশ্ন করে যে আপনি পীর মুুরিদি করলেন না কেন তাহলে তো আমরা murid হইতাম অনেকে বলে সিলেটে বহুবার আমাকে বলেছে যে পীর মুুরিদি করেন আমরা murid হই শুধু সিলেট না বাংলাদেশে বহু জায়গায় বলেছে যে পীর করেন না কেন আমি করতেও পারি কারণ আমার আব্বা এবং আমার চাচা দুজনেই ফুলহুলার হযরত মাওলানা আবু বকর সিদ্দিকী রাহমাতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন হাজার হাজার murid তাদের আছে পাছে পীর মুুরিদি করলেন না কেন আর এত ইসলামী দল থাকতে আপনি জামাত ইসলামী করেন কেন এই প্রশ্ন করলো তো আমি এই প্রশ্নের জবাব দিতে দিতে শেষ পর্যন্ত বই লিখলাম আমি কেন জামাত ইসলামী করি এটা একটি বই আড়াই শত পৃষ্ঠার বই এসব বই পত্র আপনাদেরকে সংগ্রহ করার তৌফিক দান করুন ইসলামী আন্দোলনের সাথে শরীর না হলে আমরা পরিপূর্ণ রূপে দিন কায়েম করতে পারবো না এই জন্য কোরআন এর শাসন যদি চাই তাহলে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন যারা করে তাদের সাথে আমাদেরকে একত্র হতে হবে আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন বলি আমিন যারা বিদেশে আসেন আল্লাহ তাদেরকে সুস্থ রাখো ভালো রাখো আল্লাহ তালা তাদেরকে ইমানের সাথে রাখো আল্লাহ তালা তুমি দয়া করে তাদের প্রতি তাদের কামাই রুজিতে বরকত দান করে দাও রব্বুল আরমিন আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের উপরে তোমার রহমত নাজিল করো যারা এই দেশটাকে ক্রমান্বয়ে নৈরাজ্যের দিকে ছেড়ে দিতে চায় নানান রকমের অশান্তি সৃষ্টি করে দেশটাকে অশান্তির দিকে ছেলে দিতে চায় আল্লাহ তালা তুমি তাদের হাত থেকে দেশটাকে রক্ষা করো যত যুবক এখানে এসেছে আল্লাহ সব যুবকদের গোনা আল্লাহ তুমি দয়া করে মাফ করে দাও আল্লাহ যুবকদেরকে ইসলামী আন্দোলনের কোরআনের শাসন প্রতিষ্ঠার আন্দোলনের শরীর হওয়ার তৌফিক দিয়ে দাও বলতেছিলাম যে আমরা হচ্ছে এমন এক নবীর উম্মত যে তিনি এমন শক্তিশালী ছিলেন তার দোয়া আল্লাহ কবুল করেন মুখ দিয়ে লাগে না মনে মনে দোয়া করলেও আল্লাহ কবুল করে প্রিয় মক্কা আল্লাহ বলেন মদিনা শরীফ চলে গিয়েছিলেন নামাজ পড়তে ছিলেন বাইতুল মোকাদ্দ দিকে ফিরে কিন্তু মন বলতে ছিল যদি আল্লাহ তালা আমাকে মক্কার দিকে ফিরে নামাজ পড়তে বলতেন তাহলে বড্ড খুশি হতাম এজন্য তিনি হাত তোলেন না এজন্য তিনি মুখ দিয়া বলেন না মনে মনে চিন্তা করেন জিবরায়ল যদি আসতো একদিন তিনি জহরের নামাজ পড়ছেন দুই রেগাত পড়া হয়ে গেছে তাসা উৎপত্তে ছিলেন এমন সময় জিব্রাইল নাজিল হয়ে গেল আল্লাহ তালা অহি নাজিল করলেন কাদ নরম তারপর নুবাবাদীহিকা ভি নবি হে আমি লক্ষ্য করেছি আপনি বারবার আমার আকাশের দিকে তাকাচ্ছেন আপনার মনের ইচ্ছা আপনি কাবার দিকে মক্কার দিকে ফিরে নামাজ পড়বেন আপনার এরাদা পুরা হয়ে গেছে নামাজের বাকি অংশ মক্কার দিকে ফিরে আদায় করুন সুবহান আল্লাহ দেখছেন অবস্থা মুখ দিয়া বলা লাগে না মনে এরাদা করতে দেরি দোয়া কবুল হতে দেরি নাই হাদিস শরীফ এসেছে রাসূলের কাছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাতের বেলায় এসে কাঁদতে ছিলেন রসুলের সামনে রসুল প্রশ্ন করলেন আবু হরার এত রাতে তুমি কাঁদো কেন তিনি বললেন আমার মা আমাকে মেরেছে তো মা তোমাকে মারলো কেন তুমি কি কোনো বেয়াদুবি করছো না বেয়াদুবি করি নাই তো মারলো কেন হাজরত আবু হরারা বলেন ইয়া রসুল আল্লাহ আপনার দরবার থেকে ফিরতে বাড়িতে দেরি হয়েছিল আমার মা আমাকে জিজ্ঞেস করলো এত রাত কোথায় ছিল আমি আপনার নাম বললাম আমার মা কাফের মুসিরেকা মুসলমান হয় নাই আপনার নাম শুনে আমার মায়ের গায়ে আগুন জ্বলে গেল আমার মা আমাকে মারা শুরু করে দিল আর বলল হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লাহ বাড়ি ছাড়বি আমি বললাম মা তোমার হাতে যত শক্তি আছে সব শক্তি দিয়া তুমি আমারে পিটাও মারো আমি তোমার বাড়ি ছাড়তে পারি কিন্তু আল্লাহর নবী মুহাম্মাদুর রসুল্লাহর কদম মোবারক ছাড়তে পারি না আমার মা আমাকে কলায় ধাক্কা দিয়ে বের করে দিল রসুল্লাহ বললেন তোমার মা তোমার মারছে তাই তুমি আমার কাছে নালিশ করছো কয়ে নালিশ না হুজুর কি হাজরা তাবু হর বললেন হুজুর আমি জানি আল্লাহ রসুল যদি আল্লাহর কাছে হাত উঠায় আল্লাহ দোয়া কবুল করেন আপনি শুধু একটু দোয়া করেন আল্লাহ যেন আমার মায়ের হেদায়েত করে দেয় নবীজি হাত তুললেন নবীজি বললেন আল্লাহ আবি হরায় এরা আই আল্লাহ আবু হরার আবু হরাইরার মাকে তুমি হেদায়ত নসিব করো এই দোয়া তিনি করতেছিলেন হাজরাতে আবু হরায়রা রসুলকে দোয়া করতে দেখে দৌড় দিলেন দৌড়াতে দৌড়াতে তিনি যাচ্ছেন পিছন থেকে কয়েকজন সাহাবি তার জামা টেনে ধরেছেন বলে দৌড়াও কেন হাজরাতে আবু হরাইরা বলেন আমার জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি যেয়ে দেখতে চাই আমি আগে দৌড়াইয়া বাড়ি গেলাম না আমি দৌড়ে যাওয়ার আগে দোয়া আমার বাড়ি গেছে সেটা আমি দেখতে চাই হাজরা ঘরের কাছে গিয়ে দরজায় গিয়ে নক করেছেন ভিতর থেকে আওয়াজ এলো কে তিনি বললেন মা আমি তোমার ছেলে কলিজার টুকরা আবু হরাইরা ফিরে এসেছি মা বললেন বাবু আব্বু অপেক্ষা করো আমি তোমার জন্য দরজা খুলতেছি হাজরাতে আবু হরাইরা বলেন আমার মায়ের গলার আওয়াজের ভিতরে কুপুরি আর শরখিয়াতের কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজ শোনেন আমার কাছে মনে হলো আমি বাড়ি আসার অনেক আগেই আল্লাহর নবীর দু আল্লাহর আরও সে পৌঁছে গেছে মা চলে এলেন মা তার তার মাথার চুলগুলি সাদা গোসল করে এসেছেন মাথা থেকে পানি টপ টপ করে পড়তেছে মা আমারে বলল বাবা আমি তোমাকে মারার পর খুব দুশ্চিন্তায় পড়েছিলাম কেন মারলাম আমার এই ছেলেটারে আহারে মারলাম কেন সেটা কোনো খারাপ জায়গায় যায় নাই মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লামের মতো ভালো মানুষ তো জীবনে নামও শুনি নাই তার কাছে গেছে মারলাম কেন আমি খুব ভুল করছি আমি গোসল করেছি তুমি আমাকে নিয়ে চলো রসল্লার দরবারে হাজরা তাবু হরারা বলেন মাকে নিয়ে আল্লাহর নবী দরবারে চলে গেলাম নবীজিকে দেখে বুড়িমা আমার পড়লেন যুদ্ধ করে ইসলাম প্রচার করেন নাই ইমানের দাওয়াত দিয়ে ইসলাম প্রচার করেছেন এই যে ওহদ বদর খন্দক যত যুদ্ধ হয়েছে সব ছিল ডিফেন্সিভ আক্রান্ত হয়েছে প্রতিরোধ করেছেন গায়ে পড়ে কারো সাথে তিনি যুদ্ধ করেন নাই সুমান বলেন গায়ে পড়ে যুদ্ধ করেন নাই সুতরাং নবীকার ইনসাম্লাল্লা আলাহিসাল্লাম এই ইমানের দাওয়াত দিয়া ইল্লাল্লাহ জিনা আমান ও আমিনু সলেহাদ ইমানের দাওয়াত দিলেন আমলের সলের দাওয়াত দিলেন হকের দাওয়াত দিলেন মাইর খায় সবার একতিয়ার করলেন এরপর একটা রাষ্ট্র কায়েম হয়ে গেল রসুল্লাহ মক্কা থেকে মুদিন আসলেন রাষ্ট্র কায়েম করলেন এবার রসউল্লা প্রেসিডেন্ট হলেন সোভাল বলেন আমাদের বাংলাদেশের পরিধি হলো ছাপ্পান্ন হাজার বর্গবাইন আর রসুল্লাহ যে দেশের প্রেসিডেন্ট ছিলেন এই দেশটা হলো সাড়ে বারো লক্ষ বর্গমায় এই বিশাল দেশের রাষ্ট্রপতি এখন তিনি সংবিধান দিলেন দিলেন দিয়া কি সংবিধান সংবিধান বলে এটা নাম কনস্টিটিউশন চুরি বন্ধ হয়ে গেছে ডাকাতি বন্ধ হয়েছে জেনা বন্ধ হয়েছে হত্যা বন্ধ হয়েছে ধর্ষণ বন্ধ হয়েছে মানুষের ঘরে খাবার পৌঁছে গেছে এখন আর কেউ না খাইয়া থাকে না বলেন আরে ভাই সুমানুল্লাহ বলতে ইচ্ছে করে না খাওয়া পরা শিক্ষা চিকিৎসা বাসস্থানের দিচ্ছেন রসুলের স্ত্রীদের ঘরে মাসের পর মাস চলে গেছে ঘরে খাবার নাই চুলায় আগুন জলে নাই কিন্তু মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে গেছে খাবারের অভাব কারো হয় নাই বৃদ্ধরা ভাতা পেয়েছেন বয়স্করা ভাতা পেয়েছেন শিশুরা দুধের পয়সা পেয়েছে মা পয়সা পেয়েছেন ঘরের দরজা খুলে সুযোগ পেয়ে গেছে লোকেরা ঘুমাবার আল্লাহ বলছেন ইসলামের যখন বিজয় আসবে যখন দেখতে পাবে ইসলামের বিজয় এসেছে তখন চতুর্দিক থেকে লোকেরা দলে দলে ইসলামে গ্রহণ করবে ইসলামে প্রবেশ করবে তাই হলো চতুর্দিক থেকে মুসলমানরা আসতে লাগলো রসুল্লাহ ইন্তেকালের আগ মুহূর্তে দেখা গেল পুরা জাজিরাতুল আরবের মধ্যে আর কাভের ছিল না সব পড়েছে পড়ে নামার সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসুল তখন যারা ক্ষমতায় ছিলেন ক্ষমতায় থেকেই রাষ্ট্রের মাল তারা পেট ভরতেন না এখন তো দেখা যায় দেশে দেশে যারা ক্ষমতায় যায় আখের গুসায় যেমন দেখেন এই যে এর গম আসে কাবিকার গম আসে অবকাঠামো নির্মাণের জন্য টাকা আসে সবগুলি টাকা যদি রাস্তায় খরচ করা হইতো বিল্ডিং এ খরচ করা হইতো পুল কালভার্টে খরচ করা হইতো তাহলে স্বাধীনতার পর এই বত্রিশ বছরে বাংলাদেশে এমন কোন একটা রাস্তা থাকতো না যে রাস্তায় নতুন করে একটা ইট দেওয়া লাগে এই কথা সত্য না মিথ্যা বলেন এটা মিথ্যা না সত্য বলেন তাহলে আজ দেখা যাচ্ছে মানুষের চরিত্র নাই ওই ইমানের অভাব ঘটেছে হাজরা তোমার রাজি আল্লাহ মুসলিম জাহানের খালিফা রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট তিনি বলছেন জামার ক্ষমতার সময় যদি ফোরাতের কুলে একটি কুকুর সানা যদি না খেয়ে মারা যায় আমি ওমরকে আল্লাহর দরবারে আসামি হতে হবে বলল রাতের বেলায় সবাই ঘুমাচ্ছেন ওমরের ঘুম নাই তিনি ঘুম থেকে জেগে রাত রাত্রির বেলায় ঘুরে ঘুরে বেড়াচ্ছেন কে কি অবস্থায় আছে ঘুরতে ঘুরতে দেখেন একটা তাবুর মধ্যে আলো জ্বলতেছে আর কান্নার আওয়াজ আস্তে করে কাছে গেছেন যে দেখেন একটা মেয়ে লোক করতেছে আর বাচ্চাগুলি পাশে বসে কান্দে তিনি ভিতরে ঢুকে বললেন আচ্ছা মহিলা তুমি এত রাত করে রান্না কেন এই বাচ্চাগুলি খুদায় কাঁদতেছে যদি তুমি সন্ধ্যা রাত্রে রানতে তাহলে তার অসুবিধা হতো না মেয়ে লোকটি বলছে পথিক আমি তো তোমারই চিনি না তুমি তো আমার এইভাবে শাসন করতে পারো না এই যে বাচ্চা ছেলেবেলুগুলি আর আমি আমরা মদিনার লোক না পার্শ্ববর্তী দেশ থেকে আসছি মদিনা গভর্নমেন্টের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য ভিড়ের কারণে খলিবার কাছে যাইতে পারি নেই আমার ছেলেগুলি দুই তিন দিন না খাওয়া আর এই যে হাড়ি ওর মধ্যে কোনো গোষ্ঠ না পানি আর পাথর দিয়ে নাড়াচাড়া করতেছি যাতে বাচ্চারা বোঝে যে গোষ্ঠ রান্না করতেছি বলেছি যে একটু অপেক্ষা করো রান্না হইলে খাইতে পারবা কিন্তু বাচ্চাগুলি এত ক্ষুধাস্ত কোনো রকমেই তারা আমার কথা শুনতে চাচ্ছে না কানতেছে হজরতমর বলেন এটা শুনে আমার মনে হলো যে আমার পায়ের তলা থেকে মাটি ঢসে যাচ্ছে ওমর বললেন মা তুমি একটু অপেক্ষা করো দেখি আমি তোমার কোন উপকার করতে পারি কিনা ওমর দৌড় দিলেন ইতিহাস বলছি গল্প না তোমার বাড়িতে চলে গেলেন বৃত্ত হজরত আসনামকে ডাকলেন বললেন আসনাম বস্তা নিয়ে সব বাইতুল মালের দরজা খোলব বস্তার ভিতর আটা ঢুকাও পেঁয়াজ ঢুকাও তরি তরকারি ঢুকাও ঢুকাবার পরে বললেন বস্তা বন্দি করে দাও বস্তা বান্দা হলো হাজরা তোমার বলেন আসলাম রে এবার এই বস্তাটা আমার মাথার উপরে উঠে হাজরা বলছেন আমিরুল এই বস্তা বহন করার জন্য আমি খাদেম দেখতে উপস্থিত আছি হাজরা তোমার বললেন না আজকেরে বোঝা আমার মাথায় উঠাও কারণ কেয়ামতে তোমাকে আসামি বানানো হবে না যে দৃশ্য আমি দেখে এসেছি কেয়ামতের দিন এর জন্য আল্লাহ আমাকে আসামি বানাবেন আমার বোঝা আমার মাথায় উঠাও আটার বস্তা মাথায় নিয়ে হজরত ওমর দৌড়াতে লাগলেন দৌড়া অর্থটা অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হজরত ওমর আটার বস্তা মাথায় নিয়ে দৌড়াচ্ছেন তাবুর কাছে গিয়ে বস্তা ফালালেন বস্তা খুলে আটা বের করে বললেন মা রুটি বানাও নিজে তরকারি কুটলেন রান্না হয়ে গেল তিনি বললেন বাচ্চাদের আমি খাওয়াই তুমি তোমার মতো খাও দুই বাচ্চা দুই উরুতে নিয়ে হজরতমর বাচ্চাদেরকে রুটি খাওয়াচ্ছেন মহিলাটি লক্ষ্য করে দেখলেন যে হজরত বাচ্চাদের খাওয়াচ্ছেন আর তার চোখ দিয়ে পানি পড়তেছে দাড়ি ভিজে ভিজে পড়ছে মহিলা বললেন পথিক তুমি যে খেয়ে আমি তো তোমার চিনি না তবে আমার মনে হয় এই দেশের ওমর না হইয়া তোমার মতো মানুষ যদি বাচ্চা হইতো তাহলে আমাদের কপাল বোধে আরো ভালো হইতো হাজরা তোমার এই রাতের বেলায় মহিলার কাছে নিজের পরিচয় দিয়ে বাহাবা দিতে চাইলেন না তিনি বললেন মা আগামী কাল তুমি আমার তুমি খলিফার দরবারে যাবে সেখানে তুমি আমাকে দেখতে পাবে আমি সেখানে তোমাকে বেশি কিছু দিতে চেষ্টা করব। মহিলা পরের দিন হাঁটতে হাঁটতে চলে গেছে খলিফার দরবারে যায় দেখে চেয়ারের উপরে যিনি বসা রাতে যিনি আচার বস্তা মাথায় করে নিয়ে রান্না করে বাচ্চাদের কোলে করে খাওয়াইছেন তিনি তো খলিফা মেয়ে লোকটি থর করে কাঁপতেছিল ছিল কাশিকে বলছে আমিরুল আমি তো ভুল করেছি আপনাকে কষ্ট দিছি আমারে করে দেন আল্লাহর দাঁড়ায় গেলেন বললেন বুড়ি বললেন মা আমার কাছে চাইও না উল্টা বরং আমারে মাফ করো তুমি কারণ তুমি বলার আগে আমি খোঁজ নিয়ে তোমার কাছে খাবার যে সময় মতো পৌঁছতে পারিনি এই জন্য কেয়ামতির দিন তুমি আমাকে আল্লাহর দরবারে আসামি বানায়ও না বে। এই ছিল ইসলামী রাষ্ট্র সেই ইসলামী রাষ্ট্র কায়েম করে রাসুল্লাহ বিদায় হয়ে গিয়েছিলেন চুরি ডাকাতি সেনা হত্যা ধর্ষণ সব বন্ধ হয়ে গিয়ে সুন্দর এক পৃথিবী তৈরি করেছিলেন সেই সমাজ সেই ধরনের একটি সমাজ আমরা বাংলাদেশে কায়েম করতে পারি না পারি না বলেন বলেন পারি কি না এরকম একটি সমাজ কায়েম হোক বাংলাদেশে যা কোরআন দিয়া চলবে বাংলাদেশে যে সংবিধান অ্যামেন্ডমেন্ট হচ্ছে সমানে তেরোটা হয়ে গেছে চোদ্দটা হবে আর কদিন পরে আর মাত্র কদিন পরই চতুর্দশ সংশোধনী আসবে এইভাবে সংশোধন হতে থাকবে কিন্তু কোরআন শরীফের কোন সংশোধন করা বলেন লাগবে লাগবে নাকি না সুতরাং কোরআনের আইন দিয়ে দেশ পরিচালিত করার জন্য আমরা কি প্রস্তুত আছি জোরে বলেন আসি কোরআনের আইন দিয়ে যদি দেশ আমরা পরিচালিত করতে চাই তাহলে আমাদের সকলকে আল্লাহর উপর ইমানকে মজবুত করতে হবে আমলে সালে করতে হবে কাজ করতে হবে হকের দাওয়াত দিতে হবে প্রত্যেকের কাছে হকের দাওয়াত দিতে হবে নামাজের কথা বলতে হবে আজ আমার দেশের লোকেরা শোনে ঠিকই কিন্তু নামাজ পড়ে না যারা তাদের সংখ্যাই বেশি কথা কথা ঠিক ঠিক নামাজ যদি কেউ ছেড়ে দেয় নামাজ যে পড়ে না তার তো ইমান নষ্ট হয়ে গেল রসুল্লাহ বলেছেন লা দিনা লেমাল্লা সালাত যার কাছে নামাজ নাই তার কাছে দিন নাই ইমান নাই চরিত্র নাই রাসূলুল্লাহ বলেছেন মানতারা কা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দেবে সে কাফের হয়ে যাবে বলেন নাউযু জোরে বলেন নাউযু কেয়ামতের দিন সর্বপ্রথম প্রশ্ন হবে নামাজের নামাজ পড়েছো কিনা নামাজ কবুল সব নেক আমল কবুল নামাজ কবুল হবে না কোনোটাই কবুল হবে না পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে আর ছাড়বো না এই ওয়াদা কি আমরা করতে পারি পারবো ওয়াদা করতে দুই হাত উঁচু করেন সবাই সকলে দুই হাত উঁচু করো